নীরবে, এত হাই হুল্লা এত কিছুই মানবতার ফেলোরা সাজি গ্রুপিং করতে রাজি নাই। হ্যাঁ, আর করবে নেই।
দিলে ভাই কিছু বলো লাইভে, বিলাল ভাই লাইভ, সবাই সহযোগিতা করবেন। দিলে ভাই স্টার, দিলে ভাই থাকলে এমনিতে অডিয়েন্স বাদ।
দিলে ভাই দিলে ভাই আজকে রাত্রে আমার 1 লাখ ফলোয়ার পূরণ হবো, আমার উইশ করুন, আমার উইশ করুন।
দিলে ভাই আছে, আর অনেকে আছে, বিলাল ভাই আছে, সবাই ছবি দিতেছে। ও এই যে টিকটকার, ওইটাই যতই চেষ্টা করো ফিরাইতে পারবো না।
আমাদের ভাই।
হ্যাঁ, স্টিক নিলে মানবতার কাজ আটকানো যায় না। আমরা আসি, ঘোরাও ক্যামেরা ঘোরাও, দুজন আসি একটু ভালোবাসার মানুষ ঘোরাও, লাইটে ঘোরাও, যা যায়। এই ভালোবাসার মানুষেরা যারা যুক্ত আছেন কিছু বলো।
আমাদের মুখে কিন্তু হাসি আছে, কিন্তু অন্তরে আসেনি, কারণ নাসা ভাই আজকে মানবতার কাছে আটকে লাগতে চাইছিল, কিন্তু পাইছে না ওই।
হাসি আছে কিন্তু অন্তরে নাই হাসি। যে
ঠিক আছে,
স্টিক মিস্টিক দিয়া যতই আটকানোর চেষ্টা করে কিন্তু মানবিক কাজ আটকানো যায় না, কারণ যারা এই পরিবার পাশে দাঁড়াবে তারা ঠিকই দাঁড়াবে। আপনি তাদের ওইখানে স্টিক নিয়ে যাইতে পারবেন না।
ছোটবেলা কত স্টিকার চাইছি, কত স্টিকার চাইছি, কত হকি স্টিকার চাইছি।
এই যে সামা ভাই আছে আরো।
জন্য।
ভাই সবার ছুটি, সবার ছুটি, একদম সবার ছুটি।
এখন মানবিক কাজে শুধু এক বিলাল নয়, সবাই আছে, প্রত্যেকটা জেলার স্টার আছে, কন্টেন্ট ক্রিয়েটর সবাই একসাথে আছে।
হ্যাঁ,
নাজমুল ভাই, নাজমুল ভাই কত দিব জানি কইছে?
সবাই পাশে থাকবেন।
জন্য কত টাকা?
আপনারা পাশে থেকে দেখাই দিবেন যে বিলাল যেহেতু উদ্যোগ দিতে পারবে
আল্লাহ কবুল করুন। তুষার, তুমি কত টাকা জানি?
এই টাকা একটাও খাবো না, নাসা ভাই এটা আটকাইতে পারবো না, কোনোভাবেই পারবো না।
এই কোন মিয়ার জন্য কত দিবা? 3000 টাকা না? তো এই আগে নিশান ভাইয়ের দান আল্লাহ কবুল করুক।
নুশান ভাই,
আমিন।
নুশান ভাই, নাসা ভাই কি মানবতার কাছে আটকাইতে পারবো?
দিন আটকাতে পারবেন। স্টিক নিয়ে আসলেই মানবতার কাজ আটকানো যাবে না, কারণ যারা ভালোবাসে আমাদের তারা ঠিকই টাকা স্টিক নিয়ে যদি বাসায় যেতে পারেন তাহলে হয়তো আটকানো যাবে।
নাজমুল ভাই আপনি কিছু বলবেন?
বাসা তাহলে আমার দিয়ে ঢুকাই দিব।
আসসালামু আলাইকুম। আমাদের শেরপুরে কনিমের চিকিৎসার জন্য ফান্ড কালেকশন চলমান। এই মুহূর্তে আমার সাথে আছেন আমাদের ময়মনসিংহের ফুলবাড়িয়ার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ডেলে ভাই, যার ভালোবাসার মানুষের সংখ্যা 5 লক্ষাধিক। আমি ডেলে ভাইকে আসার জন্য ধন্যবাদ জানাই এবং কনিমিয়ার পাশে দাঁড়ানোর জন্য আমরা শেরপুরবাসী কৃতজ্ঞ। Thank you. ভাই, আপনি আপনার ফ্যান ফলোয়ারদের বা ভালোবাসার মানুষদের কি বলবেন বলেন, সমস্যা নেই।
ভাই মূলত ভাই আমরা মূলত ভাই বিবাসী, আমি এসেছি বিবাসী, মানবিক কাজ করতে বিদেশি বিবাসী। ভাই আপনার তো পেজ নাই, আপনি কিসের জন্য এসেছেন?
আমি ভালোবাসার ব্যবসা করি, আমার আরো ভালোবাসা লাগবে, ভালোবাসা, কোটি কোটি মানুষের ভালোবাসা চাই, ভালোবাসার মানুষদের মাঝে ভালো কাজ দিয়ে থাকতে চাই।
অ্যান্ড আমি বলি, আমাদের টিম মেম্বার হিসেবে কাজ করতেছে কনিমিয়ার চিকিৎসার জন্য দিলে ভাই। দিলে ভাইয়ের ভালোবাসা মানুষরা চাইলে দিলে ভাইকে যেমন ভালোবাসেন, অর্থ দিয়ে সহযোগিতা করেন, যেন দিলে ভাই কনিমিয়ার জন্য কিছু করতে পারে, বুক ফুলে বলতে পারে যে আমার ভালোবাসার মানুষরা আমাকে ভালোবেসে কনিমিয়ার চিকিৎসার জন্য এই অর্থটা দিচ্ছে, আর এটা আমরা কনিমিয়ার কাছে পৌঁছে দিতে পারলাম। Thank you.
ভাই, আমার একটা কথা আছে, যদি আমাদের ভালোবাসা মানুষরা টাকা দেয় তো দিবে, না দিলে আমাদের পক্ষ থেকে আমরা 10,000 টাকা দিব।
চলো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। মানবতার আরেকটা প্রমাণ দেখাই দিল, যাকে নিয়ে আমরা মজা করে ডলার কামাইছি, এই অমানুষের বাচ্চাগুলোকে আমরা পাইলাম, ভালো কাজে পাইলাম।
ভাই, আমরা লাইভ লাইভ
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, thank you. আমাদের এই মুহূর্তে আসবে, অনেক দূর থেকে আসছে। জানেন, নারীদের কন্টেন্ট ক্রিয়েশন অনেক চ্যালেঞ্জ, এত সহজ না। যেমন আমরা ছেলেরা বিভিন্ন দূর দূরান্তে যাইতে পারি, আমরা আমাদের ইচ্ছা থাকলেও, মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ থাকলেও পুরো বাংলাদেশে তারা কাজ করা তাদের জন্য কঠিন। আমি এই মুহূর্তে অনুরোধ করবো আফিয়া আপুকে আসার জন্য। আফিয়া হচ্ছে বগুড়ার একজন কন্টেন্ট ক্রিয়েটর, উদীয়মান জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাইট now. Afia আপু আমাদের শেরপুরের কনিমিয়ার চিকিৎসার জন্য এখানে উপস্থিত। কারণ আমরা বলি, আফিয়া আপুর হাজবেন্ড সহ আসছে।
ওয়ালাইকুম আসসালাম। এই, আপনি সেই ছবিতে পোস্ট করছেন?
ভাইকে ভালোবাসার মানুষ যদি একজনও না থাকে, আলটিমেটলি কিন্তু বিল্লাল ভাই তার নিজের জন্য যাচ্ছে না, বই বেচার জন্য না, বরঞ্চ ভালোবেসে বিল্লাল ভাই ভালোবাসে একটা মানুষ ফুল বিক্রি, ফুল দিচ্ছে বিল্লাল ভাইকে, সেই ফুল নিলামে তুলে ওই টাকা কনিমিয়াকে দিয়ে দিচ্ছে। তো এখানে বিল্লাল ভাইকে ঘৃণা করতে পারে, নাসা ভাইকে ঘৃণা করতে পারে, কিন্তু কনিমিয়াকে ঘৃণা করার আমি কোনো কারণ দেখি না। এখানে আফিয়া আসছে বগুড়া থেকে, তাকে ঘৃণা করার কোনো কারণ দেখি না। কারণ এখানে তার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, না তার নিজের এলাকা, না নিজের সে কোনো সময় জনপ্রতিনিধি হবে এলাকার জন্য। তো এই ধরনের মানবিক মানুষদের পাশে থাকি, যারা সামর্থ্যবান আছে সহৃদয়বান, তারা সহযোগিতার হাত বাড়ান, আমরা এটাই চাই।
ইনশাআল্লাহ আমরা আমাদের কাজ চলমান রাখবো, আর আমরা ওনার জন্য, কনিমিয়ার জন্য কিছু করার চেষ্টা করে যাবো, যত বাধাই আসুক।
ইনশাআল্লাহ। আমি এই মুহূর্তে অনুরোধ করব, বিভিন্ন জেলা থেকে তো আসছেই, আমাদের নিজের জেলার একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, একজন আপু, লাবণী ড্রিমস। আমার মনে হয় আমার কাছে সবচেয়ে বেশি, আমি জানি না যে আমার সময় কি জানে, আমি এখন পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েটর ওনার জন্য কিছু করতে পারিনি এখন পর্যন্ত, সত্য যেটা। সামহাউ ওনার পেজ তখন সমস্যা ছিল, উনি কন্টেন্ট আসতো না, বাট আজকে ওনাকে আমি পাইলাম। এর আগেও আমি দেখছি খারাপ সময়ে এই মানুষটা কিভাবে যেন হাজির হয়ে যায়, আর মানবিক কাজের জন্য পাশে দাঁড়াইতেছে। এই জন্য আমরা সবাই আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই দিন আমরা আসছিলাম, অনেক ভিড় ছিল, আমরা আপনার সাথে কথা বলতে পারি নাই, সেটার জন্য আমি সরি। তো আজকে আমরা কনিমিয়ার জন্য একসাথে দাঁড়াইছি। আপনারও তো ভালোবাসার মানুষ 1 লক্ষের বেশি। আপনি কনিমিয়ার জন্য ভালোবাসার মানুষদের কাছে কি প্রত্যাশা করেন?
আমি কাজ করে যাচ্ছি নিজে একা, আমার কোনো ফলোয়ার এখন পর্যন্ত পাই নাই বা কোনো শেয়ারের কোনো ওখানে নাই ওইভাবে। তো আমি ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করতেছি আমি একটা কিছু অ্যামাউন্ট হলে আমি জমা দেবো, কারণ আমি একজন মা, আমি কনি মিয়া মায়ের কান্না দেখেছি, আমি যে কষ্টটা আমি বুঝি, আমি ফিল করি। তো আমি এটাই বলবো, বেঁচে থাকুক কনি, ভয় মায়ের নয়নমণি, এগিয়ে আসেন সবাই সাহায্যের হাত বাড়িয়ে। আমি আসলে ইমোশনাল হয়ে যাই একটু বেশি, তো বেশি কিছু বলতে পারি না। তো আমি চেষ্টা করতেছি আমার
আর নাসা ভাইয়ের লাগছে কঠিন ধরা।
কঠিনভাবে ঝগড়া লাগিয়ে গেছে, মনে হয় বাঘে বেশ কম হয়ে গেছে এখন।